ওই মোল্লা সাহেব ও হলো হারামখোর, ওইসব হলো জারক সন্তান। তুই অরিজিনাল যদি মায়ের দুধ খেয়ে থাকিস ভাঙড়টা দাঁড়া, ক্যানিংও দাঁড়া, তোর বিরুদ্ধে আমরা নওশাদ ভাইজানে খাড়া করবো। তুই কত বড় ষাঁড় আর কত বড় মোস্তান সে আমি ঘটকপুকুরে দেখে নিয়েছি। আমি ফের বলছি, ক্যানিংয়ে ভাঙড়ে তুই কত বড় বাপের বেটা আছিস, তোর সঙ্গে 2026-এ ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তোর এই চামড়ার মুখটা
নওশাদ সিদ্দিকীর মতো আরও এরকম 100 নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠালে তবেই বাংলার গণতন্ত্র রক্ষা হবে, তবেই দেশের সংবিধানকে রক্ষা হবে, তবেই মানুষের স্বাধীন দেশের মানুষ স্বাধীনতাভাবে বাঁচবে। এটা আমি আপনাদের মাধ্যমে বলতে পারি।
না, তুই অনেক বড় বড় বাতেলা দিচ্ছিস আমি শুনছি, কিন্তু এই বাতেলাগুলো বন্ধ কর। তুই হলো ইঁদুর, তুই ল্যাজ গুটিয়ে পালাবি, তুই হচ্ছে খেকি কুত্তা, নেড়ি কুত্তা।
যে কোনো দিন দেখতে পাবেন আপনারা ট্যাকচারে করে নলমণি হসপিটালে ভর্তি হয়ে গেছে।
খানকির ছেলে নিজেই যার সন্তান, ওর বাপ আমি, ও জীবনতলায় ও যা গিয়ে দেখুক, ও যদি জীবনতলায় যায় তা আমরা এখান থেকে একটুখানি কাঁটাটোলার তলায় যেতে পারবো না। ও দীপালি আমার এলাকায়, তো ওরে পুরো জাকনে করে বাড়ি পাঠাবো আমরা। তা বাড়ি যাবেও ফেরত যাবে বলেও মনে হয় না আমার।
এই ভিডিওটা পেয়েছিলাম টিএমসির কোনো একটা লিডার, তিনি জোর কদমে বলছে ওহিদুলকে এমন মার মারবো যে টেচারে করে বয়ে নিয়ে যেতে হবে। সুতরাং আপনাদের মাধ্যমে আমি দেখে যেটা বলতে চাই যে এর আগে যখন তৃণমূল নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে করে নিরাপত্তা বাড়ানোর জন্য তখন নিজেরা আক্রমণ করলেন, রাজ্জাককে খুন করলেন, বিনিময় কী করলো, তড়িঘড়িভাবে শওকত মোল্লার নেতৃত্বে প্রশাসনিকভাবে বসে তাদের দল পাওয়ারে আছে বলে তারা একনায়কতন্ত্রভাবে তাদের প্রত্যেকটা ব্লকের সভাপতি, অঞ্চল সভাপতি, তাদের একজন পঞ্চায়েত মেম্বার পর্যন্ত সবার নিরাপত্তা দিয়ে দিয়েছে, সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করেছে। সেই ক্ষেত্রে তাহলে তার বিরোধী অন্য যে সমস্ত জনপ্রতিনিধি আছে আইএসএফের নেতৃত্ব, আমি আপনাদের মাধ্যমে এবং রাজ্য সরকারের এবং স্বরাষ্ট্র সচিবকে বলতে চাই যে অবিলম্বে ভাঙড়ে যে সমস্ত বিরোধী জনপ্রতিনিধি আছে তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করা হোক। রহিদুল সহ যত আইএসএফের অন্য অন্য নেতৃত্ব আছে বা অন্য অন্য দলের আছে তাদেরকেও নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হোক। কারণ খুন, সন্ত্রাস এগুলো ভালো জিনিস নয়। আমাদের সংবিধান যখন তৈরি হয়, তৈরি হওয়ার আগে এই দেশের মানুষের নিরাপত্তা স্বার্থে ইংরেজ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে তবে দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশের জনগণ পরাধীন হয়ে থাকবে, এটা বড় দুর্ভাগ্যের ব্যাপার। সেক্ষেত্রে সমস্ত পলিটিক্যাল পার্টি যখন শাসক পাবে তাহলে বিরোধী বা অন্যরা পাবে না কেন? এটা আমাদের বক্তব্য খুব ক্লিয়ার। আমরা আপনাদের মাধ্যমে আইবিডিআইবি গোয়েন্দা এবং কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের মাধ্যমে আবেদন করতে চাই যে দ্রুতভাবে অন্যান্য যে সমস্ত জনপ্রতিনিধি আছে বা নেতৃত্ব আছে তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করা হোক। কারণ আমি একদিন ভাঙড়ে যাচ্ছি, আমার সঙ্গে আরও একজন ছিল, তো আমরা বাইকে যাচ্ছি, দেখলাম এদিক থেকে প্রচুর মানুষ হাতে কোদালের বাট, শাবল, হ্যাঁ, এবং ছোট ছোট বন্দুকও দেখেছি। ঠিক ঘটকপুকুরের 5-6 মিনিট আগের রাস্তায় আমি দেখে অবাক হয়ে গেছিলাম। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কেন? শুনলাম ঘটকপুকুরের নাকি শওকত মোল্লার একটা মিটিং হবে। বলে মিটিং হবে মানুষ মিটিং শুনতে যাবে, কিন্তু সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে যাবে কেন? কারোর হাতে দেখি শাবল আছে, কারোর হাতে কোদালের বাট আছে, কারোর হাতে লম্বা টাই দা আছে, আবার কারোর হাতে বন্দুক আছে, এ কেন জিনিস হবে? তো ফলে আমরা দেখলাম বাইরে থেকে সত্যিকারে বাস্তব সত্য কথা, ভাঙড়ের মানুষ শান্তপ্রিয় মানুষ ছিল, কিন্তু sawkat_molla অবজারভার হওয়ার পরে এই সন্ত্রাস সৃষ্টিটা আরও বেশি হচ্ছে। চারিদিক থেকে হারমাত বাহিনী নিয়ে গিয়ে ভাঙড়ে জমা করে, ভাঙড়ের একটাই মাত্র বিধায়ক, সারা পশ্চিমবঙ্গের সংযুক্ত মোর্চার একটাই এমএলএ এবং একটাই প্রতিবাদী মুসলিম মুখ তরুণ তুর্কি বিধায়ক, তাকে কিভাবে দমানো যায় সেই নিয়ে এদের মাথা ব্যথা। কেন এত হিংসা ভাই? তুমি বলছো আমি মুসলমান, তোমরা বলছো আমরা ইমানদার, আমরা মুসলমান, তাহলে তোমরা 77টা বিজেপির এমএলএ আছে, সে নিয়ে তোমাদের চাপ নেই, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা সংযুক্ত মোর্চার এমএলএ দেখে এরকম হলে কেন? নওশাদ সিদ্দিকীর মতো আরও এরকম 100 নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠালে তবেই বাংলার গণতন্ত্র রক্ষা হবে, তবেই দেশের সংবিধানকে রক্ষা হবে, তবেই মানুষের স্বাধীন দেশের মানুষ স্বাধীনতাভাবে বাঁচবে। এটা আমি আপনাদের মাধ্যমে বলতে পারি। sawkat_molla পরের অন্যদের ভয় দেখা থেকে পরের গর্ত খুলেছে কবর দেওয়ার, সেই কবরে গর্তে নিজে পড়ে যাচ্ছে, তাই এখন নিজে ভয়তে 5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরতে হচ্ছে। নিজে তো একা স্বচ্ছতাভাবে নেই, নিজে তো তার নিরাশ নেই, একা ঘুরতে পারে না, আমাদের মতো সঠিকভাবে চলতে পারে না, 5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরতে হচ্ছে। সে কোনো মন্ত্রী নয়, হ্যাঁ, সে কোনো বড় কোনো ব্যক্তি নয়, ওরকম আরও 293টা বিধায়ক আছে। তাহলে sawkat_molla যদি এত নিরাপত্তা থাকে, তাহলে অন্যান্য বিধায়কের পিছনে, রাজ্য সরকারের প্রত্যেকটা বিধায়কের পিছনে 4 গাড়ি করে পুলিশ দিক, 5 গাড়ি করে দিক, তাহলে তো বুঝবো। কিন্তু এটা কেন এই দ্বিচারিতা? কারণ তার কয়লা পাচারের টাকা আছে নাকি? তাকে ওই নদীর চর বেচার টাকা আছে নাকি? তাকে অন্য অন্য দুর্নীতিগ্রস্ত টাকা আছে নাকি? তাই তার টাকার পাহাড় বাঁচানোর জন্য তার নিরাপত্তা দিতে হবে।